মা তুমিও না আমার কথাটা না একটুও বোঝো না। তোমায় কতবার বলেছি আমি এসব করতে পারবো না। রাখো তো ফোনটা, বাবা ফোন করে আমাকে জ্বালিও না। পুরো মুডটা 12টা বাজিয়ে দিল। ধুর।
মন খারাপ? ঝগড়া করেছেন?
না।
একটু আগেই তো দেখলাম ঝগড়া করছিলেন।
হ্যাঁ করছিলাম তো, জেনে আপনার লাভ কি হবে?
ক্ষতি তো হবে না, লাভ হলে হলো।
দেখুন আমি অলরেডি অনেক ডিস্টার্বড আছি, আমাকে আর দয়া করে বিরক্ত করবেন না, নিজের মতো থাকতে দিন।
একবার শেয়ার করেই দেখুন না, হয়তো ভালোও লাগবে।
আমি অচেনা কাউকে নিজের মনের কথা শেয়ার করি না।
আপনি এখন যে কারণে রেগে আছেন সেই কারণটা কিন্তু এতক্ষণ পর্যন্ত আপনার কাছে অচেনাই ছিল। এখন দেখুন এটা কিন্তু চেনা হয়ে গেছে। ঠিক সেভাবেই আপনি যদি আপনার সমস্যাটা আমার সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আমিও আপনার চেনা হয়েই উঠতে পারি।
আসলে আমি গায়ক হতে চাই, অনেকদিন ধরে চেষ্টা করছি, ক্লাস, স্টুডিও, কম্পিটিশন সব জায়গায় দৌড়েছি, আলটিমেটলি হচ্ছে কিছুই না। বাড়ির অবস্থা খুব একটা ভালো না, মা চাইছে যে একটা ভালো কাজ করে পরিবারের পাশে দাঁড়াই, কিন্তু ওই 9 to 5 job না আমার একদম পছন্দ না। গান ছাড়া না আর কিছুই ভাল লাগে না। তবে সবার বিরুদ্ধে গিয়ে যে গানটাকেই চুজ করব সেই সাহসও আমার নেই।
জানেন, স্বপ্নগুলোকে থামানো সব থেকে সহজ কাজ, কিন্তু ধরে রাখা সব থেকে কঠিন। আপনি যদি সত্যি গানকে ভালোবেসে থাকেন তাহলে সেটার জন্য আপনি লড়াই করুন, ভয় পাবেন না। আফটার অল আপনি তো কোনো পাপ করছেন না।
কাজ করলে টাকা তো আসবেই, বাড়ির লোকও খুশি হবে, তাদের প্রয়োজনও মিটবে। সেটা ঠিক, কিন্তু আপনারও তো কিছু প্রয়োজন আছে। জীবন কখনো সোজা হয় না। আপনি যদি আপনার পথটাকে ভালোবাসেন তাহলে সেই পথই আপনাকে সোজা পথ দেখাবে। এসআরকে কি বলেছে ভুলে গেছেন?
কি বলেছে?
अगर किसी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात वो तुमसे मिलाने की कोशिश में लग जाते हैं।
আপনি এত সুন্দর কথা বলেন কি করে বলুন তো?
জানি না, তবে দক্ষিণাটা দিন।
দক্ষিণা? কত টাকা লাগবে?
উফ, আরে বাবা, একটা গান শোনান।
সেই মেঘে বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তাহার ডাক নাম। পাতা ঝরা সব টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মনে কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
এ বাবা, আপনি গান থামালেন কেন? আপনি গান থামাবেন না, এরকম কণ্ঠ হলে তো পুরো পৃথিবী আপনার গান শুনবেই।
আর লজ্জা দেবেন না। যাই হোক, ধন্যবাদ।
হাল ছেড়ো না বন্ধু, বিশ্বাস করুন আপনার কণ্ঠ একদিন আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবে, আর তারপর আপনি সবাইকে অটোগ্রাফ দিতে দিতে নিজের পেনের কালিই শেষ করে ফেলবেন।
আপনি খুব মজার কথা বলেন, তবে জোকস অ্যাপার্ট, আজকে আপনার মতো একটা মানুষ না খুব দরকার ছিল আমার। Thank you.
যদি আপনার স্বপ্নকে আপনি ভালোবেসে যান তাহলে সেটা সত্যিই ধরা দেবে। ঠিক আছে, তাহলে আজ উঠি, আবার দেখা হবে।
আচ্ছা, আপনার নামটা?
পরিণীতা।